আসসালামু আলাইকুম বাচ্চারা, সবার কি অবস্থা? সো হচ্ছে তোমরা নর্মালি আমাদের গাইডিং ভিডিওতে দেখো যে একজন টিচার এখানে এসে কোন একটা এজেন্ডা নিয়ে কথা বলে। সো আজকে মূলত দেখতে পাচ্ছ যে আমরা দুইজন টিচার এখানে আছি। সো আমরা তোমাদের আজকে মূলত তোমাদের সামনে যে আপকামিং হাফ ইয়ারলি পরীক্ষাটা, সো হাফ ইয়ারলি পরীক্ষার স্ট্র্যাটেজি কেমন হবে, কিভাবে পরীক্ষা দিতে হবে, যারা একদমই পড়াশোনা খুব কম পারো বা অনেক পড়া বাকি পড়ে গেছে তারা কিভাবে আসলে এক্সামের মধ্যে যে একদিন একদিন করে গ্যাপ, ম্যাক্সিমাম স্কুলে একদিন একদিন করে গ্যাপ দিয়ে দেয়, সো গ্যাপের মধ্যে কিভাবে পড়াশোনাটা করে ফেলবা, না আমরা হচ্ছে ছোটবেলায় কেমনে পড়ে ফেলছিলাম যাতে পড়া যখন পড়া বাকি ছিল, সো এইগুলা নিয়ে হচ্ছে মূলত আজকে আমি কথা বলবো।
হ্যাঁ, একদিন করে গ্যাপ দেয়।
সো প্রথমে হচ্ছে আগে পরিচয় করে দিই, পরিচয় করার কিছু নাই যদিও, এটা হচ্ছে অভিদা আর আমি হচ্ছে মোন্তাকিম। সো
ওকে, সো আমি হচ্ছে ক্লাস 6 এর তোমাদের জন্য গাইডলাইন দিই যেটা তোমরা জানো, আর মুনতাকিম হচ্ছে কি ক্লাস 7 এর জন্য দেয়।
ক্লাস 7-এর।
সো আজকে আমরা একটু প্ল্যান করছি যে ক্লাস 6 এন্ড ক্লাস 7 যারা আছো তাদেরকে একসাথে নিয়ে কিছু একটা গাইডলাইন দেওয়া যায় কিনা, বা আমাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করা যায় কিনা, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক, বল।
আচ্ছা ভাই, আপনার ক্লাস 6 এর হাফ ইয়ারলির হচ্ছে বা আপনার পুরা যে এত বড় একটা স্কুল লাইফ আপনি কাটিয়েছেন, সো আপনার হাফ ইয়ারলির এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হুম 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 আচ্ছা, আমি যদি আমার হাফ ইয়ারলির এক্সপিরিয়েন্স একটু শেয়ার করি শর্ট করে। আমি ক্লাস 6 এর আগে যখন ক্লাস 5-এ এক্সাম দিয়েছিলাম, সো ক্লাস 5 এর এক্সাম বুঝছো আমার খুব খারাপ হয়েছিল। কেন খারাপ হয়েছিল? সো একটা স্কুল থেকে আরেকটা স্কুলে শিফট হয়েছিলাম, সরকারি স্কুলে গিয়েছিলাম ক্লাস 5-এ। সো ওখানে আমি ওদের প্রশ্ন ধরনটা বুঝতে পারিনি স্বাভাবিকভাবে, কারণ একটা স্কুল থেকে আরেকটা স্কুলে গিয়েছি, প্যাটার্নটাও চেঞ্জ হয়ে গিয়েছে।
হুম হুম
এখন সেই স্কুলের প্রশ্নপত্র দেখে আমি তো পুরো ঘাবড়ে যাই যে প্রশ্ন কঠিন আসছে, পারছি না। এখন বাসায় এসে দেখি কি জানিস, যে প্রশ্ন ওরা করছে কোত্থেকে জানিস, উদাহরণের ম্যাথ থেকে। এখন সচরাচর আমরা কি করি, অনুশীলনী সলভ করে যাই, উদাহরণ করিই না, আমরা দেখিই না।
আচ্ছা আচ্ছা, অনুশীলনী ম্যাথ করি।
এই কারণেই আমি কোনো ধরা খাই। এন্ড ধরা খাওয়ার ফলে কি আমার রেজাল্টটা খারাপ হয়। তো ক্লাস 5-এ আমার রেজাল্ট খারাপ হয়েছে, আমি শিক্ষা নিয়েছি একটা যে না, এখন থেকে তাহলে পড়লে বইয়ের সবকিছুই পড়তে হবে, উদাহরণ থেকে শুরু করে অনুশীলনী সবকিছুই করতে হবে, নাহলে হবে না। দেন ক্লাস 6-এ উঠলাম। সো ক্লাস 6-এ উঠার পর আস্তে আস্তে হচ্ছে যে বইয়ের উদাহরণের ম্যাথ থেকে শুরু করে অনুশীলনী পর্যন্ত সবকিছু প্র্যাকটিস করতাম। এরপর আস্তে আস্তে গিয়ে যখন দেখলাম ষান্মাসিক পরীক্ষা বা হাফ ইয়ারলি পরীক্ষা যেটা দিলাম, দেখছি না আগের চেয়ে অনেক ইমপ্রুভ হয়েছে। তো এই ইমপ্রুভটা হওয়ার পিছনে একটাই জিনিস ছিল, সেটা হচ্ছে কি, আগে খুব কম প্র্যাকটিস করতাম আর হচ্ছে তোমার হচ্ছে যে বাসায় করে করে ম্যাথ করতাম, মানে না এটা আসবে মনে হয় এটা করি, আরগুলো করবো না, এরকম করতাম। এই অভ্যাসটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু আমার মতো অনেকের অভ্যাসটা আছে যে একটা ম্যাথ করছি বাকিগুলো হয়তো পারবো, স্কিপ করে যাই, ঠিক আছে না?
স্কুল এটা করা যায় না, স্কুলে ম্যাথ অনেক কম, স্কুলে ম্যাথ অনেক কম। পারবো, হ্যাঁ, স্কিপ করে যায়, হ্যাঁ।
এটা কিন্তু করা যাবে না ভাইয়া।
স্কুল স্টুডেন্টের জন্য এটা অ্যাপ্লাই না, এটা হচ্ছে ইন্টার যারা ভার্সিটিতে পড়ে, সিনিয়র স্টুডেন্ট অনেক কিছু পারে ওদের জন্য।
হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ। সো তোমার কিন্তু এখন থেকে মাথায় রাখতে হবে, তোমার প্রতিটা ম্যাথ করতে হবে, একদম প্রতিটা ম্যাথ। সো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় পারবা। সো এবার তোর স্ট্র্যাটেজিটা বল, তুই কি কি করতি?
আচ্ছা, সো আমি তো ক্লাস 7 এর যদি বলি তোমাদের জন্য, ক্লাস 7 নিয়ে বললাম। সো ক্লাস 7-এ হচ্ছে আমার ক্লাস 7-এ তো আমি হচ্ছে মোটামুটি পরীক্ষা অনেক ভালোই দিতে পারতাম। আর ক্লাস 6-এ যেটা হইতো আমার একটা হাফ ইয়ারলি পরীক্ষা, আমি ক্লাস 6 পর্যন্ত, ক্লাস 6 এর হাফ ইয়ারলি আগ পর্যন্ত আমার পড়ালেখার অবস্থা খুব একটা ভালো ছিল না।
হুম হুম হুম
আমি একটা ভিডিওতে, প্রায় ভিডিওতে আমি এই কথাটা বলি যে আমার পড়ালেখার অবস্থা অনেক খারাপ ছিল।
সো আমি যেটা করছি যে ক্লাস 6 এর হাফ ইয়ারলির আগে আমার আম্মুকে হচ্ছে একটা আন্টি, মানে ওনার স্টুডেন্ট, মানে ছিল ভালো স্টুডেন্ট, তো আমার আম্মুকে একটা কথা বলছে, আমার খুব গায়ে লাগছে।
হুম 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 হুম।
তো তখন হচ্ছে হাফ ইয়ারলির মাত্র 20 দিন বাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো আমি একটা প্ল্যান করছি, আমি এবার তো ভালো স্টুডেন্টের মতো ভালো রেজাল্ট করতে পারবো না, যেহেতু আমি খারাপ স্টুডেন্ট, বাট আমি যদি পড়ি আমি তো অ্যাটলিস্ট একটা ভালো পর্যায় পর্যন্ত, 10-এর মধ্যে থাকলেও তো অনেক, বা 15-এর মধ্যে থাকলেও।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
সো এরকম একটা প্ল্যান করে 20 দিনে প্রায় 8 ঘন্টা পড়ছি। সো আমি একটা জিনিস ফিল করছি যে আমার যে পড়াটা 2 ঘন্টা লাগে পড়তে, একটা ভালো স্টুডেন্ট লাগে মাত্র 1 ঘন্টা পড়তে, কারণ রেগুলার পড়ে।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, রেগুলার পড়ে।
আমি জীবনেও পড়ি নাই, আমি আজীবন ফন্টামি করে পড়ছি, মানে পুরা বছর হাফ ইয়ারলির আগে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
সো আমি 20 দিনের মধ্যে প্রতিদিন 6-7 ঘন্টা পড়ছি। বিশেষ করে হচ্ছে ম্যাথ গুলো আমি বারবার করছি, ম্যাথ বুঝি না বুঝি আমার মুখস্থের মতো, মুখস্থের মতো যে আমার এই ম্যাথে এই প্রসেস, প্রথমে হচ্ছে গুণ করতে হবে, প্রথমে ভাগ করতে হবে, এরকম পাটিগণিত বীজগণিত একদম রুলস আমার মুখস্থ।
হুম হুম হুম। হ্যাঁ, মুখস্থের মতো। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ম্যাথ দেখলেই বুঝতাম যে এটা এই ম্যাথ, এটা আমি পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর স্কুলের ম্যাথ আমি সবাইকে বলি, স্কুলের ম্যাথ ভাই এক ম্যাথ তিনবার করলে তুই এমনি পারবি, বুঝাও লাগে না তো।
হ্যাঁ। আর হ্যাঁ, আরেকটা কথা, ক্লাস 6 এন্ড ক্লাস 7 তোমরা যারা আছো, তোমরা যারা হাফ ইয়ারলি পরীক্ষা দিবা সামনে, ঠিক আছে, তোমরা একটা জিনিস নোটিস করে দেখবা, 6-7 এর কিন্তু সৃজনশীলে ম্যাথ খুব একটা ঘুরাই দেয় না, ওদেরকে তোমাদেরকে বইয়ের ম্যাথই দিয়ে দিবে বা অনুশীলনী ম্যাথই দিয়ে দিবে।
হুম, ঘুরায় দেয় না, বই ম্যাথে দিয়ে দেবে।
সো তুমি যদি বইয়ের ম্যাথ আর অনুশীলনী ম্যাথ প্রপার ভাবে প্র্যাকটিস করে যাও, তুমি আরামসে সৃজনশীলে পারবা।
হুম। আচ্ছা ভাই, আরেকটা জিনিস আমার মিস দিচ্ছি, যেটা হচ্ছে বাংলা সমাজ আর ধর্ম। সো বাংলা সমাজ আর ধর্মে তোমরা যেটা করো ভুলটা, আমি করতাম কি, বাংলা সমাজ ধর্মতে ধরো হচ্ছে ধর্মে একটা সাব চ্যাপ্টার ধরি আখলাক বা চরিত্র, বা ধরি সমাজের একটা চ্যাপ্টার মুক্তিযুদ্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। মুক্তিযুদ্ধ।
তো আমি কি করতাম, মুক্তিযুদ্ধের মধ্যে সব পড়ার আগে যেগুলো পয়েন্ট আকারে বানানো যায়, যেমন 6 দফাটা, এটা কিন্তু সুন্দর পয়েন্ট আকারে দেওয়া আছে, যেমন 11 দফা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর পয়েন্ট আকারে দেওয়া যায়, হ্যাঁ। হুম হুম, 11টা দফা পয়েন্ট আকারে লিখবো।
হ্যাঁ, তারপরে ভাষা আন্দোলনের যে পটভূমি কোন সাল বা জাস্ট স্পেসিফিক কি হয়েছে, 48 সালে নেওয়াজ কি বলছে এইটুকু, 49 সালের স্পেসিফিক কাহিনীটা কি, ওই পটভূমি জাস্ট 5 থেকে 6টা স্পেসিফিক লাইন মুখস্থ করতাম, এভাবে করতাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ
আর ঢালাও সব আসলে হুবহু মনে থাকে না, বাট ইনফরমেটিভ লাইনগুলো তুমি যদি মনে রাখতে পারো বেটার।
হ্যাঁ, বেটার।
হ্যাঁ,
এন্ড এখানে আমি একটু আমার কথাটা শেয়ার করি, আমি কি করতাম আসলে। ও যেমন ওর কথাটা বললো, তো আমি ক্লাস 6-এ আমার বাংলা বলো বা সমাজ বলো, ঠিক আছে, বা কৃষি শিক্ষা বলো বা অন্যান্য যে সকল নন সায়েন্স সাবজেক্ট বলো, সেগুলো মুখস্থ কিভাবে করতাম জানো? আমি হচ্ছে কি প্যারা প্যারা মুখস্থ করতাম। দেখো আমাদের বইয়ে কিন্তু পুরোটা একসাথে দেয় না, প্যারা প্যারা করে দেয়, তাই না?
হুম হুম, প্যারা প্যারা করে দেয়,
এটা একটু দেখবা। এন্ড প্যারাটার উপরে একটা টপিক থাকে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমি, তাহলে ওই পটভূমিটা এতটুকু, ওই প্যারাটা আমি মুখস্থ করতাম।
টপিক থাকে, পটভূমি
মুখস্থ করার পর কি করতাম জানো? জাস্ট বইটা বন্ধ করতাম, এবার সামনে আয়নার সামনে গিয়ে মুখে মুখে বলতাম, হ্যাঁ নিজে নিজে বলতাম যে আমি কতটুকু পারি দেখি, যতটুকু পারি, যতক্ষণ না পুরো মুখস্থ বলতে পারতেছি আমি ততক্ষণ খালি ওই পটভূমিটাই পড়বো, আমি আর অন্য কিছু পড়িই না।
নিজে নিজে বলতাম, হ্যাঁ হ্যাঁ, এই অ্যাপ্লাইটা সবচেয়ে ভালো অ্যাপ্লাই।
সো ওই টপিকটা আমার পুরোপুরি শেষ না মুখস্থ করা, এরপর আমি যাই সেকেন্ড টপিকে। সো আমি এভাবে মুখস্থ করতাম, বাংলা বলো বা সমাজ বলো।
হ্যাঁ, সামনে যে কেউ একজন বসে আছে ওকে আমি বুঝাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, প্রসেসটা অনেক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওভাবে করে হচ্ছে আমি মুখস্থ করতাম।
হুম,
সো এইভাবে করে হচ্ছে তোমাদেরকেও আমি আশা করবো তোমরা এইভাবে কিছু প্র্যাকটিস করবে, তাহলে দেখবা যে তোমাদের মুখস্থ যে জিনিসটা সেটা আর খুব একটা বেশি ভয় লাগবে না।
আচ্ছা।
আর ভাই হাফ ইয়ারলি পরীক্ষা কিন্তু একদিন করে গ্যাপ করে হয়, সো যাদের অনেক সিলেবাস বাকি তারা ওই একদিন কিভাবে পড়বে সেটা যদি কিছু বলতেন।
হ্যাঁ। হুম হুম হুম। আর দেখ, একদিনে যেহেতু হয়, আমাদের কিন্তু একদিনে কিন্তু আমরা পড়া নতুন পড়া পড়তে পারবো না, ঠিক আছে? অনেকে কিন্তু এটা করতে যায় যে আমার তো পড়া বাকি আছে, আমি এটা একটু নতুনটা শেষ করি, না, এটা করতে যেও না। তুমি আগে যা যা পড়ে রেখেছো তা ভালো করে আরেকবার পড়ো, রিভিশন দাও, ওখান থেকেই দেখবে চলে আসবে। হুট করে তুমি পরীক্ষার একদিন আগে গিয়ে তুমি যদি নতুন কিছু পড়তে যাও, আগে যা পড়েছো ভয়ে নার্ভাসে সবকিছু ভুলে যাবে। সো আমি সাজেস্ট করবো তোমাদেরকে যা পড়া আছে, যা পড়ে রেখেছো তাই প্র্যাকটিস করো।
হ্যাঁ আচ্ছা ভাই, এই ক্ষেত্রে আমি যদি আমার একটা নিজের অভিজ্ঞতা বলি, আমার হচ্ছে ক্লাস সিক্সে আমার আম্মু একটু অসুস্থ ছিল ফাইনালের সময় আর কি, হাফ ইয়ারলি না, ফাইনালের সময়।
হুম হুম, বল বল। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সো ফাইনালে ওই পরীক্ষাটা মোস্ট প্রবলি হচ্ছে বাউবি পরীক্ষা ছিল।
হুম।
তো আমার বাউবির হচ্ছে মোস্ট প্রবলি এক বা দুইটা চ্যাপ্টার আমি পড়িই নাই টোটালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যান্ড ওই চ্যাপ্টারগুলো লিটারালি হচ্ছে ওই যে টেকসই উন্নয়ন রিলেটেড একটা সাবজেক্ট চ্যাপ্টার ছিল, চ্যাপ্টার অনেকগুলো পয়েন্ট আকার অনেকগুলো জিনিস ছিল।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
সো ওই চ্যাপ্টারটা আমি দেখছি স্যার পড়াইতো অ্যান্ড বলতো যে এগুলো এগুলো ইম্পর্টেন্ট। সো আমি কি করছি, আমি ভাবছি পুরো চ্যাপ্টার আমি তো পড়ে শেষ করতে পারবো না, আমি জাস্ট সিলেক্টিভ যেগুলো হচ্ছে ভালো পয়েন্ট বা ভালো কোশ্চেন আসতে পারে এখান থেকে, বা তোমার নিজেরও কিন্তু ফিল হয় যে না এই জিনিসটা কিন্তু আসবে নিজের, হ্যাঁ নিজে বোঝা যায় কিন্তু ছোট থেকে বোঝা যায় এই জিনিসটা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইম্পর্টেন্ট, এটা আসতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো ওই জিনিসগুলো জাস্ট পড়ে রাখছি অ্যান্ড মানে আলহামদুলিল্লাহ কোশ্চেন কিন্তু কমন পড়ছে, কোশ্চেন কিন্তু কমন পড়ছে, আর বোঝা যায় যে এই লাইনটা কিন্তু আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসতে পারে, হ্যাঁ, ওটা যে পড়ে সেই বুঝতে পারে কিন্তু, ঠিক আছে, যে কোনটা আসতে পারে বা কোনটা আসতে পারে না।
হ্যাঁ
তো ওই হিসাবে যখন আমরা পড়ি তখন হচ্ছে আমরা নিজেরাই দাগিয়ে রাখি যে এটা পড়তে হবে বেশি করে। ওকে, এতক্ষণ তো হচ্ছে আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করলাম না, তাই না? তো এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া, এই যে বিভিন্ন সাবজেক্টের আপনারা বলে যাচ্ছেন, এখন এই সাবজেক্টের ক্লাসগুলো পাবো কোথায় বলে দেয়।
ক্লাসগুলো কিন্তু এই দেখো হাফ ইয়ারলি ক্র্যাশ কোর্স, এটা হচ্ছে ক্লাস 7 এর ব্যানার, এটা হচ্ছে ক্লাস 6 এর ব্যানার।
সিক্স এর।
বাট মজার কথা হচ্ছে যারা ওয়ান স্টপ প্রোগ্রাম নিয়েছে তাদের কিন্তু এই কোর্সগুলো কিনা লাগবে না, বাট যারা এখনো ক্লাস 6-7 এর কোনো কোর্সই কিনো নাই তাদের বলবো এই দুইটা কোর্স যদি তুমি কিনো, দুইটা না অ্যাকচুয়ালি ক্লাস 7 এর জন্য এই কোর্স, ক্লাস 6 এর জন্য এই কোর্স যদি কিনো, তোমার হাফ ইয়ারলি সকল সাবজেক্ট তুমি রেকর্ডেড আকারে পাচ্ছ এন্ড তুমি স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
এন্ড তোমরা যে হ্যাসেলটা ভোগো যে হচ্ছে দাগানো বই, তোমরা হচ্ছে বই দাগাইতে অনেক প্রবলেম ফেস করো, দাগানো বইও কিন্তু এখানে পাচ্ছ এবং খুবই স্বল্প মূল্যে। এন্ড এটার লিঙ্ক কিন্তু তোমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে দেওয়া থাকবে।
হ্যাঁ। সো ক্লাস 6 আছো বা যার ক্লাস 7-এ আছো তার উভয় আমাদের ভিডিও নিচে চেক করো কমেন্ট বক্সে, ওখানে দেখবে লিঙ্ক দেওয়া আছে, 6 এরও দেওয়া আছে, 7 এরও দেওয়া আছে। সো যে যে ক্লাসে সেই ক্লাসের আমাদের ক্র্যাশ কোর্সটা এনরোল করে নিতে পারো। এবং সেই সাথে তোমাদেরকে আরেকটা নিউজ আমরা দিয়ে রাখি, আমাদের ক্র্যাশ কোর্সের পাশাপাশি তোমাদের যদি মনে হয় যে ভাইয়া আমার খালি গণিত সাবজেক্টটা দরকার, গণিতের কোর্সটা দরকার, বা আমার ক্লাস 6 এর বিজ্ঞান লাগবে বা ক্লাস 7 এর বাংলাটা লাগবে, তাহলে কি করবো? তাহলে তোমাদের জন্য আমাদের মাইক্রো কোর্স আছে, ঠিক আছে? সো ক্লাস 6 এর সকল সাবজেক্টে মাইক্রো কোর্স আছে যেমন, তেমনি ক্লাস 7 এরও মাইক্রো কোর্স আছে। সো তোমরা চাইলে আমাদের পেজে নক দিতে পারো, সেখান থেকে তোমরা আমাদের সকল মাইক্রো কোর্স পেয়ে যাচ্ছ। আর কিছু বলবি তুই?
না ভাই, সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওকে, তাহলে আজকে টাটা।